অন্তরীক্ষের গল্প পাঠ চ্যানেলে আমরা আজ শুরু করছি জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের লেখা প্রিয় পদরেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের বয়স তখন মাত্র আঠেরো। ভগ্ন হৃদয় নামে তার একটি কবিতা ছাপা হয়েছে ভারতী পত্রিকায়। ত্রিপুরার মহারাজা বীরচন্দ্র মাণিক্যের হৃদয় তখন সত্যিকার অর্থেই ভগ্ন। তার স্ত্রী মহারানী ভানুমতী মারা গেছেন। তিনি ভগ্ন হৃদয় নিয়েই রবীন্দ্রনাথের ভগ্ন হৃদয় পড়লেন, পড়ে অভিভূত হলেন। একজন রাজদূত রাধারমণ ঘোষ পাঠালেন কিশোর কবির কাছে। রাজদূত অতীব বিনয়ের সঙ্গে জানালেন, ত্রিপুরার মহারাজা আপনাকে কবি শ্রেষ্ঠ বলেছেন। কিশোর রবীন্দ্রনাথের বিস্ময়ের সীমা রইল না। রবীন্দ্রনাথের ভাষায়, এই লেখা বাহির হইবার কিছুকাল পরে কলিকাতায় ত্রিপুরার স্বর্গীয় মহারাজ বীরচন্দ্র মাণিক্যের মন্ত্রী আমার সাথে দেখা করিতে আসেন। কাব্যটি মহারাজের ভালো লাগিয়াছে এবং কবির সাহিত্য সাধনার সফলতা সম্বন্ধে তিনি উচ্চ আশা পোষণ করেন। কেবল এই কথাটি জানাইবার জন্যেই তিনি তাহার অমাত্যকে পাঠাইয়া দিয়াছিলেন। জীবনস্মৃতি রবীন্দ্রনাথ। মহারাজা বীরচন্দ্র মাণিক্য প্রতিভা চিনতে ভুল করেননি, রবীন্দ্রনাথও বন্ধু চিনতে ভুল করেননি। তিনি গভীর আগ্রহ এবং গভীর আনন্দ নিয়ে বারবার ত্রিপুরা গিয়েছেন। মহারাজা বীরচন্দ্র মাণিক্য এবং তাঁর পুত্র রাধাকিশোর মাণিক্যের আতিথ্য গ্রহণ করেছেন। কত না গান লিখেছেন ত্রিপুরায় বসে, যার একটি গানের সঙ্গে আমার বাল্যস্মৃতি জড়িত। আগে গানের কথাগুলো লিখি, তারপর বাল্যস্মৃতি। ফাগুনের নবীন আনন্দে গানখানি গাঁথিলাম ছন্দে, দিল তারে বনবীথি কোকিলের কলগীতি ভরি দিল বকুলের গন্ধে। মাধবীর মধুময় মন্ত্র রঙে রঙে রাঙালো দিগন্ত। বাণী মম নিল তুলি পলাশের কলিগুলি বেঁধে দিল তব মণিবন্ধে। রচনা আগরতলা, বারোই ফাল্গুন তেরোশো বত্রিশ। সূত্র রবীন্দ্র সান্নিধ্য ত্রিপুরা, বিকচ চৌধুরী। এখন এই গান বিষয়ক আমার বাল্যস্মৃতির কথা বলি। আমরা তখন থাকি চট্টগ্রামের নালাপাড়ায়, পড়ি ক্লাস সিক্সে। আমার ছোট বোন সুফিয়াকে একজন গানের শিক্ষক গান শেখান। এই গানটি দিয়ে তার যাত্রা শুরু। আমার নিজের গান শেখার খুব শখ। গানের টিচার চলে যাবার পর আমি তালিম নিই আমার বোনের কাছে। সে আমাকে শিখিয়ে দিল হারমোনিয়ামের কোন রিডের পর কোন রিড চাপতে হবে।
আমি যখন তখন যথেষ্ট আবেগের সঙ্গেই হারমোনিয়াম বাজিয়ে গাই ফাগুনের নবীন আনন্দে। একবার গান গাইছি, গানের শিক্ষক হঠাৎ উপস্থিত। আমার হারমোনিয়াম বাজানো এবং গান গাওয়া দেখে তার ভুরু কুঁচকে গেল। তিনি কঠিন গলায় বললেন, খোকা শোনো, তোমার গলায় সুর নেই, কোনো সুর নেই। রবীন্দ্রনাথের গান বেসুরে গাওয়া যায় না। তুমি আর কখনো হারমোনিয়ামে হাত দেবে না। অভিমানে আমার চোখে পানি এসে গেল। আমি সেই শিক্ষকের আদেশ বাকি জীবন মেনে চলেছি, হারমোনিয়ামে হাত দিইনি। এখন বাসায় প্রায় শাওন হারমোনিয়াম বাজিয়ে গান গা। যন্ত্রটা হাত দিয়ে ধরতে ইচ্ছে করে, কিন্তু ধরি না। বালক বয়সের অভিমান হয়তো এখনও কাজ করে। তবে বাল্য, কিশোর ও যৌবন পার হয়ে এসেছি বলেই হয়তো অভিমানের পাওয়ার কিছুটা কমেছে। এখন ভাবছি কোনো একদিন গায়িকা শাওনকে বলবো, তুমি আমাকে ফাগুনের নবীন আনন্দে গানটা গাইতে শিখিয়ে দেবে? যে ত্রিপুরা রবীন্দ্রনাথকে এত আকর্ষণ করেছে, সেই ত্রিপুরা কেমন দেখা উচিত না? রবীন্দ্রনাথের পদরেখা আমার প্রিয় পদরেখা, সেই পদরেখা অনুসরণ করব না? প্রায়ই ত্রিপুরা যেতে ইচ্ছে করে, যাওয়া হয় না। কারণ একটাই, ভ্রমণে আমার অনীহা, ঘর কোনো স্বভাব, আমার ঘরের কোনায় আনন্দ। সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম আলো উপন্যাস পড়ে ত্রিপুরা যাওয়ার ইচ্ছা আবারও প্রবল হল। উপন্যাসের শুরুই হয়েছে ত্রিপুরা মহারাজের পুণ্যাহ উৎসবের বর্ণনার মাধ্যমে। এমন সুন্দর বর্ণনা চোখের সামনে ভেসে ওঠে সব। একবার ত্রিপুরা যাওয়ার সব ব্যবস্থা করার পরেও শেষ মুহূর্তে বাতিল করে দিলাম। কেন করলাম এখন মনে নেই, তবে হঠাৎ করে ত্রিপুরা যাবার সিদ্ধান্ত কেন নিলাম সেটা মনে আছে। এক সকালের কথা, নুহাশপল্লীর বাগানে চায়ের কাপে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। হঠাৎ দৃষ্টি আটকে গেল। অবাক হয়ে দেখি নীলমণি গাছে থোকায় থোকায় ফুল ফুটেছে, অর্কিডের মতো ফুল, হালকা নীল রং, যেন গাছের পাতায় জ্যোৎস্না নেমে এসেছে। সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিলাম যে ত্রিপুরা যেতে হবে, কারণ নীলমণি লতা গাছ রবীন্দ্রনাথ প্রথম দেখেন ত্রিপুরায় মালঞ্চ নামের বাড়িতে। মালঞ্চ বাড়িটি রবীন্দ্রনাথকে রাজপরিবার উপহার হিসেবে দিয়েছিলেন। বাড়ির চারিদিকে নানান গাছ, একটা লতানো গাছে অদ্ভুত ফুল ফুটেছে। রবীন্দ্রনাথ গাছের নাম জানতে চান। স্থানীয় যে নাম তাকে বলা হয় তা তার পছন্দ হয় না। তিনি গাছটার নাম দেন নীলমণিলতা।
আমি আমার বন্ধুদের কাছে ত্রিপুরা যাবার বাসনা ব্যক্ত করলাম। তারা একদিনের মধ্যে ব্যবস্থা করে ফেলল। বিরাট এক বাহিনীর সঙ্গে যাবার জন্য প্রস্তুত। রবীন্দ্রনাথের ভাষায়, গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্রী মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থস্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। আমরা অবশ্যই যাচ্ছি বাসে, সরকারি বাস। সরকার ঢাকা আগরতলা বাস সার্ভিস চালু করেছেন। আরামদায়ক বিশাল বাস, এসির ঠান্ডা হাওয়া, সিটগুলি প্লেনের সিটের মতো নামিয়ে দিয়ে ঘুমিয়ে পড়া যায়। বাস আমাদের নিয়ে রওনা হয়েছে। বাংলাদেশ দেখতে দেখতে যাচ্ছি। কি সুন্দরই না লাগছে। যাত্রী বলতে আমরাই, বাইরের কেউ নেই। কাজেই গল্পগুজব হইচয়ে বাধা নেই। দলের মধ্যে দুই শিশু, মহারাজ পুত্র এবং কমলকন্যা। এই দুজন গলার সমস্ত জোর দিয়ে ক্রমাগত চিৎকার করছে। শিশুদের বাবা মার কানে এই চিৎকার মধুবর্ষণ করলেও আমি অতিষ্ঠ। আমার চেয়ে তিন গুণ অতিষ্ঠ ঔপন্যাসিক ইমদাদুল হক মিলন। সে একবার আমার কানে কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, মাঝারের এই বান্দর ছেলেটাকে থাপ্পড় দিয়ে চুপ করানো যায় না? আমি বললাম, যায়, কিন্তু থাপ্পড়টা কে দেবে? আমার নিয়মিত সফর সঙ্গীদের সঙ্গে এবারই প্রথম মিলন যুক্ত হয়েছে। আরেকজন আছেন আমার অনেক দিনের বন্ধু, প্রতীক প্রকাশনীর মালিক আলমগীর রহমান, তার বিশাল বাপু। বাসের দুটো সিট নিয়ে বসার পরেও তার স্থান সংকুলান হচ্ছে না। আলমগীর রহমান দেশের বাইরে যেতে একেবারেই পছন্দ করেন না। একটা ব্যতিক্রম আছে, নেপাল। তার বিদেশ ভ্রমণ মানেই নেপাল থেকে কাঠমান্ডু যাওয়া। নিজের শরীর পর্বতের মতো বলে হয়তো পাহাড় পর্বত দেখতে তার ভালো লাগে। তিনি আগরতলা যাচ্ছেন ভ্রমণের জন্য না, কাজে। আগরতলায় বইমেলা হচ্ছে, সেখানে তার স্টল আছে। বাস যতই দেশের সীমানার কাছাকাছি যেতে লাগলো, ভ্রমণ ততই মজাদার হতে লাগলো। রাস্তা সরু, সেই সরু রাস্তা কখনো কারোর বাড়ির আঙিনার উপর দিয়ে যাচ্ছে, কখনো বা বৈঠকখানা কিংবা মূল বাড়ির ভেতর দিয়ে যাচ্ছে। বিস্ময়কর ব্যাপার। রাস্তাঘাট না বানিয়েই আন্তর্জাতিক বাস সার্ভিস চালু করে দেয়া একমাত্র বাংলাদেশের মতো বিস্ময় রাষ্ট্রের পক্ষেই সম্ভব। শুভেচ্ছা, স্বাগতম। বাস বাংলাদেশ ত্রিপুরার সীমান্তে থেমেছে। আমরা বাস থেকে নেমেছি এবং বিস্ময়ে খাবি খাচ্ছি। আমাদের আগমন নিয়ে ব্যানার শোভা পাচ্ছে বিশাল বিশাল। আগরতলা থেকে কবি এবং লেখকরা ফুলের মালা নিয়ে এত দূর চলে এসেছেন।
ক্যামেরার ফ্ল্যাশলাইট চলছে, ক্রমাগত ছবি উঠছে। সীমান্তের চেকপোস্টে বিশাল উৎসব। অন্যদের কথা জানি না, আমি অভিভূত হয়ে গেলাম। প্রিয় পদরেখার সন্ধানে এসে এত ভালোবাসার মুখোমুখি হব কে ভেবেছে? ফর্সা, লম্বা, অতি সুপুরুষ একজন অনেকদিন অদর্শনের পর দেখা হয় এমন ভঙ্গিতে আমাকে জড়িয়ে ধরে আছেন, কিছুতেই ছাড়ছেন না। ভদ্রলোকের নাম রাতুল দেব বর্মন। তিনি একজন কবি, মহারাজা বীরচন্দ্র মাণিক্যের বংশধর, কিংবদন্তি গায়ক শচীন দেব বর্মন পরিবারের সঙ্গে সম্পর্কিত। তাকে আমি প্রথম দেখছি। সীমান্তের চেকপোস্টে আরও অনেকেই এসেছিলেন, সবার নাম এই মুহূর্তে মনে করতে পারছি না। যাদের নাম মনে পড়ছে তারা হলেন দৈনিক ত্রিপুরা দর্পণ পত্রিকার সম্পাদক সমীরণ রায়, পদ্মাগোমতী আগরতলার সাধারণ সম্পাদক শুভাশিস তালপত্র, আগরতলা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দাস, অধ্যাপক কাশীনাথ রায়, রবীন্দ্রনাথ ঘোষ প্রমুখ। শুভেচ্ছার বাণী নিয়ে এগিয়ে আসা এইসব আন্তরিক মানুষজন আমাদের ফিরে যাওয়ার দিনও একই কাণ্ড করলেন। তারা গম্ভীর ভঙ্গিতে বললেন, আপনারা আজ যেতে পারবেন না, আমরা আপনাদের আরও কিছুদিন রাখব। তখন আমরা পুটলা পুটলি নিয়ে বাসে বসেছি, এক্ষুনি বাস ছাড়বে। তারা বললেন, আমরা বাসের সামনে শুয়ে থাকব, দেখি আপনারা কিভাবে যান। ট্যুরিস্ট না লেখক? কবি লেখকদের সম্মিলিত হইচইয়ের ভেতর পড়ব এমন চিন্তা আমার মনেও ছিল না। আমার কল্পনায় ছিল বন্ধুবান্ধব নিয়ে ট্যুরিস্টের চোখে রবীন্দ্রনাথের প্রিয় ভূমি দেখব। সেটা সম্ভব হলো না। আমাকে নিয়ে তাদের আগ্রহ দেখেও কিছুটা বিব্রত এবং বিচলিত বোধ করলাম। এত পরিচিত ত্রিপুরায় আমার থাকার কথা না। বাংলাদেশের গল্প উপন্যাস ত্রিপুরায় খুব যে পাওয়া যায় তাও না, টিভি চ্যানেলগুলো দেখা যায়। আমার পরিচিতির সেটা কি একটা কারণ হতে পারে? অনেক বছর ধরে দেশ পত্রিকার শারদীয় সংখ্যায় উপন্যাস লিখি, সেটা কি একটা কারণ? হিসাব মেলাতে পারছি না। প্রথম রাতেই যেতে হলো বইমেলায়। ভেবেছিলাম ছোট্ট ঘরোয়া ধরনের বইমেলা, গিয়ে দেখি হুলস্থুল অবস্থা। বিশাল জায়গা নিয়ে উৎসব মুখরিত অঙ্গন, দেখেই মন ভালো হয়ে গেল। প্রতিটি দোকান সাজানো সুশৃঙ্খল দর্শকের সারি। মেলার বাইরে বড় বড় ব্যানারে কবি লেখকদের রচনার উদ্ধৃতি। বাংলাদেশের কবি নির্মলেন্দু গুণের কবিতা দেখে খুবই ভালো লাগলো। বাংলাদেশ থেকে একমাত্র তার উদ্ধৃতিই স্থান পেয়েছে। কবি গুণ আমার পছন্দের মানুষ। আমি তার কবিতার চেয়েও গদ্যের ভক্ত। আমার ধারণা তার জন্ম হয়েছিল গদ্যকার হিসেবে। অল্প বয়সেই চুলদাড়ি লম্বা করে ফেলায় কবি হয়েছেন। যতই দিন যাচ্ছে নির্মলেন্দু গুণের চেহারা যে রবীন্দ্রনাথের মতো হয়ে যাচ্ছে, এই ব্যাপারটিকে আপনারা লক্ষ্য করেছেন? খুবই চিন্তার বিষয়।
আমি মেলায় ঘুরছি। আগরতলার লেখকরা গভীর আগ্রহে আমাকে তাদের লেখা বইপত্র উপহার দিচ্ছেন। নিজেকে অপরাধী লাগছে, কারণ এই যে গদাখানিক বই নিয়ে দেশে যাব, আমি কি বইগুলো পড়ার সময় পাব? বই এমন বিষয় যে ভেতর থেকে আগ্রহ তৈরি না হলে পড়া যায় না। জোর করে বই পড়া অতি কষ্টকর ব্যাপার। আমি বই পড়ি আনন্দের জন্য। যে বইয়ের প্রথম পাঁচটি পাতা আমাকে আনন্দ দিতে পারে না, সেই বই আমি পড়ি না। আগরতলার লেখকদের যেসব বই পেলাম তার সিংহভাগ কবিতার। বাংলা ভাষাভাষীরা কবিতা লিখতে এবং কবিতার বই প্রকাশ করতে পছন্দ করেন। প্রতি বছর ঢাকায় জাতীয় কবিতা সম্মেলন হয়। এই উপলক্ষে কত কবিতার বই যে বের হয়। শুনেছি গত কবিতা সম্মেলনে বাংলাদেশের পাঁচ হাজার কবি রেজিস্ট্রেশন করেছেন। কবির সংখ্যা বেড়ে যাওয়ায় এই ব্যবস্থা। নাম রেজিস্ট্রি করে রেজিস্ট্রেশন নম্বর দিতে হয়। কবিতা প্রসঙ্গে এখানেই শেষ। কবিরা আমার উপর রাগ করতে পারেন। একটাই ভরসা, এই রচনা কোনো কবি পাঠ করবেন না। কবিরা গদ্য পাঠ করেন না। উদয়পুর বইমেলার সামনে বড়সড় একটা বাস দাঁড়িয়ে। এই বাসে করে আমরা যাব ত্রিপুরা থেকে সত্তর কিলোমিটার দূরে উদয়পুর। বাসের ব্যবস্থা করে দিয়েছেন ত্রিপুরা দর্পণ পত্রিকার সম্পাদক সমীর বাবু। আমাদের সঙ্গে গাইড হিসেবে যাচ্ছেন কবি রাতুল দেব বর্মন। আনন্দ এবং উত্তেজনায় তিনি স্থির হয়ে এক জায়গায় বসে থাকতেও পারছেন না, ক্রমাগত সিট বদলাচ্ছেন। বাস ছাড়বে ছাড়বে করছে। এই সময় রাঁচি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভাইস চ্যান্সেলর দিলীপ চক্রবর্তী উপস্থিত হলেন। মুখে ফ্রেঞ্চ কাট দাড়ি, অতি সুদর্শন মানুষ, গায়ের রং সাহেবদের মতো গৌর। তিনি যখন জানলেন বাংলাদেশ থেকে লেখকদের দল যাচ্ছে উদয়পুর, তিনি লাফ দিয়ে বাসে উঠে পড়লেন। আমাদের সফরের বাকি দিনগুলি তিনি আমাদের সঙ্গেই ছিলেন, নিজের ঘর সংসার একেবারে বাদ। আমরা আগ্রহ নিয়ে উদয়পুরের ভুবনেশ্বর মন্দির দেখতে গেলাম। এই মন্দিরে নরবলি হতো। রবীন্দ্রনাথ রাজর্ষি লিখেছিলেন এই মন্দির দেখে। পরে রাজর্ষিকে নিয়ে বিখ্যাত বিসর্জন নাটকটি লেখা হলো। সবাই আগ্রহ নিয়ে ভুবনেশ্বর মন্দির দেখছেন, ছবি তুলছেন। আমি খটকা নিয়ে একটু দূরে দাঁড়িয়ে আছি। রবীন্দ্রনাথের স্মৃতি রবীন্দ্রনাথের জীবন স্মৃতি পড়ে আমি যতটুকু জানি, রাজর্ষি লেখার সময় রবীন্দ্রনাথ ত্রিপুরায় যাননি, অনেক পড়ে গেছেন। রাজর্ষির কাহিনী রবীন্দ্রনাথ পেয়েছিলেন স্বপ্নে। তিনি ফিরছেন দেওঘর থেকে, সারা রাত ঘুম হয়নি, হঠাৎ ঝিমুনির মতো হলো। রবীন্দ্রনাথের ভাষায়, কোনো এক মন্দিরের সিঁড়ির উপর বলির রক্তচিহ্ন দেখিয়া একটি বালিকা অত্যন্ত ব্যাকুলতার সঙ্গে তার বাপকে জিজ্ঞেস করিতেছে, বাবা, এ কি, এ রক্ত? বালিকার এই কাতরতায় তার বাপ অন্তরে ব্যথিত হইয়া অথচ বাহিরে রাগের ভান করিয়া কোনো মতে তার প্রশ্নকে চাপা দিতে চেষ্টা করিতেছেন। জাগিয়া উঠিয়াই মনে হল, এটি আমার স্বপ্নলব্ধ গল্প। এমন স্বপ্নে পাওয়া গল্প এবং অন্য লেখা আমার আরও আছে। এই স্বপ্নটির সঙ্গে ত্রিপুরার রাজা গোবিন্দমাণিক্যের পুরাবৃত্তি মিশাইয়া রাজর্ষি গল্প মাসে মাসে লিখিতে লিখিতে বালককে বাহির করিতে লাগিলাম। জীবনস্মৃতি রবীন্দ্রনাথ। ভুবনেশ্বর মন্দির দর্শনের পর গেলাম ত্রিপুরেশ্বরী মন্দির দেখতে। আমি ছোটোখাটো মন্দির দেখে আনন্দ পাচ্ছিলাম না। ভারতবর্ষ মন্দিরের দেশ, এমন সব মন্দির সারা ভারতে ছড়ানো যা দেখতে পাওয়া বিরাট অভিজ্ঞতা। সেই তুলনায় উদয়পুরের মন্দিরগুলো তেমন কিছু না। ত্রিপুরেশ্বরী মন্দিরের একটা বিষয় আমার সফর সঙ্গীদের, বিশেষ করে মহিলাদের খুব আকর্ষণ করল। সেখানে একটা বাচ্চার অন্নপ্রাশন উৎসব হচ্ছিল, বর্ণাঢ্য উৎসব। তারা উৎসবের সঙ্গে মিশে গেল। পুরোহিতের অনুমতি নিয়ে নিজেরাই আনন্দঘণ্টা বাজাতে লাগল। উৎসবের মধ্যেই জানা গেল পাশেই ইচ্ছাপূরণ দিঘি বলে এক দিঘি আছে। দিঘি ভর্তি মাছ। মাছকে খাবার খাওয়ালে তাদের গায়ে পিঠে হাত বুলিয়ে দিলে মনের ইচ্ছা পূরণ হয়। মেয়েরা অন্নপ্রাশন উৎসব ছেড়ে রওনা হলো ইচ্ছেপূরণ দিঘির দিকে। এই অঞ্চলেই নাকি ভারতবর্ষের সবচেয়ে ভালো প্যাড়া পাওয়া যায়। দুশো বছর ধরে মিষ্টির কারিগররা এই প্যাড়া বানাচ্ছেন। আমি গেলাম প্যাড়া কিনতে। ভারতবর্ষের মন্দিরগুলোর সঙ্গে প্যাড়ার কি কোনো সম্পর্ক আছে? যেখানে মন্দির সেখানেই প্যাড়া। দেবতাদের ভোগ হিসেবে মিষ্টান্ন দেওয়া হয়। প্যাড়া কি দেবতাদের পছন্দের মিষ্টান্ন? প্যাড়ার একটা টুকরো ভেঙে মুখে দিলাম। যেমন গন্ধ তেমন স্বাদ। আমাদের মধ্যে প্যাড়া কেনার ধুম পড়ে গেল। আমি কবি রাতুলকে প্রশ্ন করলাম, আপনার কি ধারণা রবীন্দ্রনাথ ঠাকুর এখানকার প্যাড়া খেয়েছেন? রাতুল প্রশ্নের জবাব দিতে পারলেন না। আমার নিজের ধারণা খেয়েছেন। ভালো জিনিসের স্বাদ তিনি গ্রহণ করবেন না তা হয় না। যদিও তার সমগ্র রচনার তিনি শারীরিক আনন্দের বিষয়টিকে তেমন গুরুত্ব দেননি। তার রচনায় মানসিক আনন্দের বিষয়টিই প্রধান, শরীর গৌণ। তার বিপুল সাহিত্যকর্মে যৌনতার বিষয়টি অনুপস্থিত বললেই হয়। হৈমন্তী গল্পে একবার লিখলেন, তখন তাহার শরীর জাগিয়া উঠিল। এই পর্যন্ত লিখেই চুপ। তার কাছে দেহ মনের আশ্রয় ছাড়া কিছুই না। নারীদের দিকে তাকালে পুরুষের নানান সমস্যা হয়। রবীন্দ্রনাথের সমস্যা অন্যরকম। ওই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পুনর্জন্মের স্মৃতি, সহস্র হারানো সুখ আছে ও নয়নে, জন্মা জন্মান্তরের যেন বসন্তের গীতি। স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুর। নীরমহল।
ত্রিপুরার মহারাজ, খুব সম্ভব মহারাজ বীর বিক্রম বাহাদুর, তার স্ত্রীর মনোরঞ্জনের জন্য স্ত্রীর দেশের রাজপ্রাসাদের অনুকরণে বিশাল এক জলপ্রাসাদ বানিয়েছেন। জলপ্রাসাদ কারণ প্রাসাদটা জলের মাঝখানে, দিগন্ত বিস্তৃত জলরাশির মাঝখানে এক রাজবাড়ি, নাম নীরমহল। জলে যার ছায়া পড়ে, যেমন কল্পনা তেমন রূপ। ইউনেস্কো মনে হয় এর খোঁজ এখনও পায়নি, খোঁজ পেলে ওয়ার্ল্ড হেরিটেজের আওতায় অবশ্যই নিয়ে আসত। আমরা একটি আনন্দময় রাত কাটালাম দূর থেকে নীরমহলের দিকে তাকিয়ে। আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল এমন একটা রেস্ট হাউসে যেখান থেকে জলপ্রাসাদ নীরমহল দেখা যায়। রাত অনেক হয়েছে, আমরা গোল হয়ে রেস্ট হাউসের বারান্দায় বসে আছি, তাকিয়ে আছি নীরমহলের দিকে। চট করে রবীন্দ্রনাথের লাইন মনে হলো, রাজশক্তি বজ্র সুকঠিন, সন্ধ্যার রাগ সমতন্দ্রাতলে হোক লীন, কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তবু মনে ছিল আশ। কেন জানি মনটাই খারাপ হয়ে গেল। আমি শাওনের দিকে ফিরে বললাম, গান শোনাও তো। একের পর এক রবীন্দ্রসঙ্গীত গেয়ে যাবে, স্টপ না বলা পর্যন্ত থামবে না। রেস্ট হাউসের সব বাতি নেভানো, আমাদের দৃষ্টি দূরের নীরমহলের দিকে। গায়িকার কিন্নর কণ্ঠ বাতাসে মিশে যাচ্ছে, সে গাইছে সখী বহে গেল বেলা। আমি মনে মনে বললাম, জলরাশির মাঝখানে অপূর্ব নীরমহল দেখার জন্য আমি ত্রিপুরায় আসিনি, আমি এসেছি রবীন্দ্রনাথের প্রিয় পদরেখার সন্ধানে। রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি আমার শ্রদ্ধা আর ভালোবাসা গ্রহণ করুন। আমার গলায় সুর নেই, আপনার অপূর্ব সঙ্গীত আমি কোনোদিনই কণ্ঠে নিতে পারবো না। আমার হয়ে আপনার গান আপনাকে পাঠাচ্ছে আমার স্ত্রী শাওন। কি সুন্দর করে এসে গাইছে, তাই না কবি? পরিশিষ্ট রবীন্দ্রনাথ ঠাকুরের ভগ্নহৃদয়ের কিছু অংশ। ভগ্নহৃদয় প্রথম সর্গ। দৃশ্যবন, চপলা ও মোরলা। চপলা। সখী, তুই হলি কি আপনা হারি? এ ভীষণ বনে পশি একেলা আছিস বসি, খুঁজে খুঁজে হয়েছি যে সারা। এমন আধার ঠাঁই জনপ্রাণী কেহ নাই, জটিল মস্তক বট চারিদিকে ঝুঁকি, দু একটি রবিকর সহসা করিয়া ভর, অতি সন্তর্পণে যেন মারিতেছে উঁকি। অন্ধকার চারিদিক হতে মুখপানে এমন তাকায়ে রয়, বুকে বড় লাগে ভয়, কি সাহসে রয়েছিস বসিয়া এখানে?
মুরলা। সখী বড় ভালোবাসে এ ঠাঁই, বায়ু বহে হু হু করি, পাতা কাঁপে ঝরঝরি, স্রোতস্বিনী কুলকুলি করিছে সদাই। বিছায়ে শুকনো পাতা বটমূলে রাখি মাথা, দিনরাত্রি পারি সখী শুনিতে ধ্বনি। বুকের ভেতরে গিয়া কি যে উঠে উথলিয়া, বুঝায়ে বলিতে তাহা পারি না সজনী। যা সখী একটু মোরে রেখে দে একলা, এ বন আঁধার ঘোর ভালো লাগিবে না তোর, তুই কুঞ্জ বনে সখী কর গিয়া খেলা। চপলা। মনে আছে অনিলের ফুলশয্যা আজ, তুই হেথা বসে রবি কত আছে কাজ। কত ভোরে উঠে বনে গেছি ছুটে, মাধবীরে লয়ে ডাকি, ডালে ডালে যত ফুল ছিল ফুটি, একটি রাখিনি বাকি। শিশিরে ভিজিয়া গিয়েছে আঁচল, কুসুম রেণুতে মাখা, কাঁটা বিঁধে সখী হয়েছিনু সারা, নোয়াতে গোলাপ শাখা। তুলেছি করবী গোলাপ গরবী, তুলেছি টগর গুলি, জুঁই কুড়ি যত বিকেলে ফুটিবে তখন আনিব তুলি। আয় সখী আয় ঘরে ফিরে আয়। অনিলে দেখছে আজ হরষের হাসি অধরে ধরে না, কিছু যদি আছে লাজ। মুরলা। আহা সখী বড় তারা ভালোবাসে তুই দুজনে, আহা সখী বড় তারা ভালোবাসে তুই দুজনে।
গল্পটি কেমন লেগেছে সবাইকে কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল এবং সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।